Raisa, ও রাইসা, রাইসা, আম্মু দরজা খোলো।
আব্বু,
আম্মু তোমার কি হয়েছে, কাঁদছো কেন?
আম্মু আমারে ডাকতে, আরো গিয়ে দরজা খুলে দিও।
আচ্ছা ওকে ফাইন, আমি ওকে বকে দিচ্ছি। এই তোমাকে বলেছি দরজা খুলতে, তাহলে খুললে কেন?
ওগো শুনছো? আবার বাইরে যাও, কলিং বিল চাপ দাও, তারপর রাইসা গিয়ে দরজা খুলবে।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে যাই। ওকে ওকে ওকে, তুমি কান্না করো না, আমি বাইরে যাচ্ছি। রাইসা, আম্মু দরজা খোলো।
জানেন ভাবি, কালকে প্রায় একশো তেলা পোকা মারছি।
দূরা, তুমি মিথ্যা কথা বলতেছো কেন আম্মু? সেখানে একটা ষাটটা তেলা পোকা ছিল।
রাইসা।
জি আম্মু।
বড়রা যখন কথা বলে তখন তাদের মুখের উপরে কথা বলতে নেই।
সোহেল।
জি বস, বলেন।
চলো একটা মিশন হাতে নেই।
আচ্ছা বস, দিনে দুপুরে কাজ কেন? আমরা রাতে আসলে ভালো হয় না?
আমার চোখ দুইটা আর তোমারও দুইটা, অথচ আমি যা দেখি তুমি তা দেখো না। মুরাদ সাহেব তো গেছে অফিসে, তার স্ত্রী গেল স্কুলে দুই মেয়েকে নিয়ে, আর তার মা গেল মেয়ের বাড়ি। সুতরাং বাড়িতে আছে মুরাদের বাবা আর আর মুরাদের ছোট মেয়েটা। মেয়েটাকে আমরা সামলে নিব। আমাদের হাতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় আছে। মুরাদের স্ত্রী যে কোনো সময় বাড়িতে চলে আসতে পারে, কারণ মুরাদের মা বাড়িতে নাই, মানে রান্না বান্না করতে হবে বাড়িতে এসে তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কারা?
এই সোহেল, তুই এই মেয়েটাকে সামলে নে তো, আমি এত কথা বলতে পারবো না।
আমরা মেহমান।
এ রাইসা।
জি আঙ্কেল।
তুমি আঙ্কেলের কথা শোনো, বড়দের মুখের উপরে কথা বলতে নেই। তোমাকে কি তোমার আম্মু এ শিক্ষা দেয়নি?
Sorry uncle.
ঠিক আছে, ব্যাপার না, সামনের দিন থেকে এগুলো চলবে না।
আপনারা বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ঘরে আছেন?
আচ্ছা রাইসা, তুমি কি জানো যে মিথ্যা কথা বললে গুনাহ হয়?
হ্যাঁ জানি, আমার আম্মু বলছে।
তুমি যদি সত্য কথা বলো তাহলে আমরা তোমাকে একটা গিফট করব, আর সেটা হবে তোমার পছন্দ অনুযায়ী।
তাহলে আমাকে একটি ট্যাব দিবে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়? তুমি যদি বলো তাইলে আমরা তোমাকে একটা ট্যাবই দিব, যেখানে তুমি অনেক গেম খেলতে পারবে আর কার্টুন দেখতে পারবে। আচ্ছা বলো তো, তোমাদের টাকা পয়সা স্বর্ণ অলংকার কোথায় রাখে?
এটা আমার আম্মুর রুম, এখানে যাইলে সব পেয়ে যাবেন। সেখানে অনেক গয়না আছে আলমারিতে।
তুমি আলমারির চাবিটা এনে দাও দাও, আমাদের এখনো আলমারি ভাঙার কোনো মোড নেই। তুমি কি সাপি নিয়ে আসো?
আমি এক কাজ করি, আপনাদের জন্য নাচ ব্যবস্থা করি। আরে ফ্রিজ তালা মারা কেন? চাবি কোথায়? তাহলে আমি আঙ্কেলের নাস্তা দিব কিভাবে? দেখি দাদুর কাছে চাবি আছে কিনা।
এই সোহেল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যে কোনো সময় অঘটন ঘটতে পারে।
দাদু, ফ্রিজের চাবিটা দেন তো।
না দাদু, এখন আইসক্রিম খাওয়া যাবে না, দেখছো না অনেক ঠান্ডা পড়ছে।
মেহমান এসেছে তো, তাই তাদের জন্য নাস্তা দিব। আমি যেন ঠান্ডা আইসক্রিম খেতে না পারি, তাই তো আম্মু ফ্রিজে রক দিয়ে রেখেছে।
মেহমান?
হ্যাঁ দাদু, মেহমান এসেছে।
কোথায় মেহমান?
তারা আম্মু রুমে গেছে।
তারা তোমার আম্মুর রুমে গেছে? ও, তোমার আন্টি এসেছে তাইলে, ও বিশ্রাম করুক।
না, আঙ্কেলরা এসেছে।
তো কোন আঙ্কেলরা এসেছে? আর তারা মুরাদের রুমে কেন? তুমি কি তাদের চেনো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোমিন। হ্যাঁ চাচা বলেন। সর্বনাশ, মুরাদের ঘরে সন্দেহজনকভাবে দুজন লোক ঢুকছে, তাড়াতাড়ি একটু আয় দেখি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। আপনি কোনো শব্দ করেন না, ওরা যাতে টের না পায়।
এই সোহেল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যে কোনো সময় অঘটন ঘটতে পারে।
এই তো ধরেছি। মার মার মার, বেড়াদেরকে ইচ্ছা মতো মার, আর করবি চুরি, মার মার।
এই বস,
এইবার যদি শিক্ষা না হয় তাহলে আর জন্মেও শিক্ষা হবে না এদের।
ধরা খেয়ে গেলাম নাকি?
এই করবি চুরি, আর করবি চুরি, কি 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 চুরি করছিস বল বল বল, আর আর করবি চুরি। এই মার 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 বেটাদেরকে মার, আর করবি চুরি, আর করবি, ভাঙ ভাঙ ভেঙে দে বেটাদের হাড় গোড়, একটাও যাতে গোটা না থাকে, একটাও যাতে গোটা না থাকে, ভাঙ ভাঙ ভেঙে দে বেটাদের হাড় গোড়।
ওকে ওকে ওকে, আমাকে মারছে কেন? ওকে, আমাকে মারবো না, আমাকে মারছে কেন? আমাকে মারো না,
এই মার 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 বেটাদেরকে মার, আর করবি চুরি, আর করবি,
আর চুরি করবো না, আর চুরি করবো না।
আর আর করবি চুরি।
ওকে ওকে ওকে, আমাকে মারছে কেন?
এই করবি চুরি, আর করবি চুরি, কি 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 চুরি করেছিস বল বল বল।
ওকে, আমাকে মারবো না, আমাকে মারছে কেন?
এইবার যদি শিক্ষা না হয় তাহলে আর জন্মেও শিক্ষা হবে না এদের।
দুরুবাস,
আরে এই ছেঁড়াটা তো ছেঁচাচ্ছে কেন?
আপনাকে বলেছি দিনে চুরি করা যাবে না, আপনি আমার কথা শুনেননি।
মার তো আমিও খাচ্ছি, ও একা তো আর খাচ্ছে না। হুম, কি আর বলবো,
আপনি আপনার মন মতো কথা শুনেছেন,
আমি তো মায়ের খেতে খেতে অভ্যস্ত, তাই আমার এত কষ্ট হচ্ছে না।
আমার কথা শুনলে আজ এই দিন দেখতে হতো না।
ও আজ নতুন মার খাচ্ছে তো, তাই হয়তো এরকম করছে। তো মারটা কিন্তু খুব দারুণই হয়েছে। ও মা গো।
আরে এরা কারা? আল্লাহ ভালো জানে, ভাগ্যিস ওরা ধরা পড়ছে।